পৃথিবী প্রকৃতির অপার সৌন্দর্যের আধার। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন সব বিস্ময়কর সৃষ্টি যা দেখলে মন ভরে যায়। আমাদের চারপাশের অজানা এই রত্নগুলোর মাঝে কিছু জায়গা এমন যা পৃথিবীর নকশায় যেন স্বর্গের ছোঁয়া এনে দেয়। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব এমনই এক চমৎকার জায়গা যার নাম গ্যাথ্রুন। এটি এমন একটি জায়গা যা এর অনন্য বৈশিষ্ট্যের জন্য উত্তরের ভেনিস নামে পরিচিত। চলুন গ্যাথ্রুনের প্রাকৃতিক সৌন্দর্যে ডুব দিই। গ্যাথ্রুন নেদারল্যান্ডসের একটি ছোট্ট গ্রাম যার নাম এসেছে প্রাচীন ডাচ শব্দ গ্যাথর থেকে। এর অর্থ পিট কাটার স্থান। মধ্যযুগে এই অঞ্চলটি পিট কাটার জন্য বিখ্যাত ছিল। সেই পিট কাটার ফলে সৃষ্টি হয় খাল ও জলপথ, যা আজ গ্যাথ্রুনকে একটি স্বপ্নীল গ্রামে রূপান্তরিত করেছে। গ্যাথ্রুনের অধিবাসীরা মূলত শান্তিপূর্ণ জীবনযাপন করেন। এখানে কোনো রাস্তা নেই। পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে রয়েছে নৌযানের জন্য খাল। অধিবাসীরা নৌকা বা পায়ে হেঁটে চলাচল করেন, তাই এটি রোডলেস ভিলেজ নামেও পরিচিত। গ্যাথ্রুনে মানুষের চলাফেরা বেশিরভাগ সময় নৌকাভিত্তিক। যেহেতু এটি খাল নদী দিয়ে পরিপূর্ণ একটি শহর, এখানকার অধিবাসীরা নৌকাকে তাদের দৈনন্দিন জীবনের প্রধান পরিবহন মাধ্যম হিসেবে ব্যবহার করে। গ্রাম বা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য ছোট ছোট কাঠের নৌকা ব্যবহার করা হয়, যা এখানকার সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। রাস্তার পরিবর্তে খালগুলোই গ্যাথ্রুনের চলাচলের পথ এবং এই ব্যতিক্রম ধর্মী জীবনধারা এখানকার মানুষদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। অধিবাসীদের প্রধান জীবিকা কৃষি, মৎস্য শিকার এবং পর্যটন শিল্প। তাদের প্রধান খাদ্য স্থানীয়ভাবে উৎপাদিত শস্য, মাছ এবং দুগ্ধজাত পণ্য। প্রতি বছর লাখো পর্যটক এখানে ভিড় জমায়, যা স্থানীয় অর্থনীতির বড় একটি অংশ। গ্যাথ্রুনের বাড়িগুলো দেখতে ছবির মতো সুন্দর। এগুলো প্রায়ই কাঠ ও খড় দিয়ে তৈরি, যা তাদের ঐতিহ্যের পরিচয় বহন করে। এই বাড়িগুলোর ছাদ খড়ের ছাউনিতে মোড়ানো, যা একদিকে পরিবেশ বান্ধব, অন্যদিকে অনন্য আকর্ষণীয়।
গ্যাথ্রুনে প্রায় 2600 অধিবাসী বাস করেন। তারা এখানে অত্যন্ত সুশৃঙ্খল ও প্রাকৃতিক পরিবেশের সাথে মিলেমিশে জীবনযাপন করেন। গ্যাথ্রুনে যেতে হলে আপনাকে নেদারল্যান্ডসের আমস্টারডাম থেকে প্রায় 120 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। রেল বা বাসে আপনি স্টিনওয়াইক নামে একটি স্টেশনে নামতে পারবেন। সেখান থেকে ছোট একটি বাসে গ্যাথ্রুন পৌঁছানো যায়। গ্যাথ্রুনে পৌঁছে নৌকায় চড়ে ঘুরে বেড়ানো এখানকার অন্যতম প্রধান আকর্ষণ। গ্যাথ্রুনের নিস্তব্ধ খাল, খড়ের ছাউনিযুক্ত বাড়ি এবং চারপাশের সবুজাভ প্রকৃতি এটিকে পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ এবং রোমান্টিক স্থান হিসেবে পরিচিত করেছে। এই ভিডিওতে গ্যাথ্রুনের ইতিহাস, জীবনযাত্রা এবং আকর্ষণীয় দিকগুলো তুলে ধরলাম। আশা করি এটি আপনাকে গ্যাথ্রুন ভ্রমণে অনুপ্রাণিত করবে।